আসসালামু আলাইকুম সবাইকে। ১৯তম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে গণিত সাবজেক্টিভ প্রিলিমিনারি চূড়ান্ত সাজেশন 2025। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা ভিউয়ার্স ১৯তম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলারের পরীক্ষার্থী আছেন, এই নভেম্বরে আপনাদের সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে। আপনাদের সবার কথা চিন্তা ভাবনা করে exam rules ইউটিউব চ্যানেল খুব দ্রুতই আপনাদের জন্য সাবজেক্টিভ প্রিলিমিনারি সাজেশন তৈরি করেছে। সাজেশন মূল্য হচ্ছে সাবজেক্টিভ প্রিলিমিনারি 250 টাকা এবং প্রিলিমিনারি জেনারেল 200 টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নাম্বারে মেসেজ করুন বা সরাসরি নাম্বারে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে 80 থেকে 90% কমনের সম্ভাবনা রয়েছে। আমাদের কাছে ভিউয়ার্স আমাদের কাছে আপনারা স্কুল পর্যায়ে 2 এবং কলেজ পর্যায়ের সকল বিভাগের সাজেশন পেয়ে যাবেন, যাদের লাগবে কালেক্ট করে নিতে পারেন। এখন আমরা ভিউয়ার্স আপনাদের ডেমো হিসাবে অনেকে ম্যাথমেটিক্সের টপিক দেখতে চেয়েছিলেন যে কীভাবে সাজেশনটা আমরা গুছিয়েছি। আমরা মূলত ভিউয়ার্স একটা প্রশ্ন দিয়েছি, তারপর চারটা অপশন দিয়েছি এবং ব্যাখ্যা দেওয়া হয়েছে। পাশে কিন্তু এই পাশে উত্তরমালাগুলো লেখা আছে সুন্দর করে, তো দেখতে পাচ্ছেন। আমরা চেষ্টা করছি ভিউয়ার্স সকল টপিকস মিলিয়ে শর্টভাবে যেটা আপনাদের জন্য তৈরি করা যায়। আপনারা এই ম্যাথমেটিক্যাল টপিকগুলো যদি সলভ করেন, যে কোনো রিলেটেড কোশ্চেনই আপনি কিন্তু উত্তর করতে পারবেন। আর স্কুল পর্যায়ের কোশ্চেনটা কিন্তু কলেজ পর্যায়ের তুলনায় কঠিন, সহজ হয়, ঠিক আছে? মানে কলেজ পর্যায়টা কিন্তু কঠিন হয়। তো সেই ক্ষেত্রে স্কুল পর্যায়ে যে রিলেটেড ম্যাথগুলো আমি দিয়েছি, যদি এগুলো আপনি কমপ্লিট করতে পারেন তাহলে এমসিকিউ পরীক্ষায় ভালো করা সম্ভব। আর ম্যাথমেটিক্যাল এমন একটা জিনিস আপনার প্র্যাকটিসের উপর রাখা লাগবে। যদি আপনি খুব দ্রুত প্র্যাকটিস না করেন আরও পরীক্ষার জন্য অপেক্ষা করেন, তাহলে সেটা আপনার জন্য অমঙ্গলজনক। যদি মনে হয় আপনার পরীক্ষার জন্য শর্ট ফাইনাল সাজেশন দরকার, তাহলে অবশ্যই আমাদের সাজেশনটি কালেক্ট করে এখনই প্রস্তুতি নেওয়া শুরু করে দিন। সময় কিন্তু খুবই কম।